প্রিয় শিক্ষার্থী, তোমরা অলরেডি HSC পরীক্ষার যে প্রথম পত্র, বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে ফেলেছো। অনেকের পরীক্ষাটি চমৎকার হয়েছে, আবার কারো কারো আশানুরূপ পরীক্ষা হয়নি। তবে আশার যে বাণী সেটি হচ্ছে তোমাদের HSC প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের কম্বাইন করে কিন্তু ফলাফল প্রস্তুত করা হবে। সুতরাং যারা প্রথম পত্র কিছুটা খারাপ দিয়েছো, তারা যদি দ্বিতীয় পত্র পরীক্ষা খুব ভালোভাবে দিতে পারো, তবে কিন্তু তোমরা রিকভার করতে পারবে বিষয়টি। তো চলো আজকে আমরা কথা বলবো বাংলা দ্বিতীয় পত্রের যে সকল গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেগুলো নিয়ে, এবং সেই সাথে কোন কোন অংশ তোমরা খুব ভালো করে পড়বে আমরা কিন্তু স্পেসিফিক সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই তোমরা বাংলা ব্যাকরণের যেই টপিকটি দেখতে পাচ্ছ সেটি উচ্চারণ। উচ্চারণের রীতি কাকে বলে, বাংলা বানানের পাঁচটি নিয়ম, স্বরেয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণের পাঁচটি নিয়ম, উদাহরণ সহ এ স্বরধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, বফলা উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম, জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, শব্দের শুদ্ধ উচ্চারণ। এই কয়েকটি টপিক দেখলেই কিন্তু উচ্চারণটি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আসো বাংলা বানানের নিয়ম। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে স্বরেয় তৎসম শব্দের বানানের যে কোনো পাঁচটি নিয়ম, প্রমিত বাংলা বানানের হ্রস্বইকার ব্যবহারের পাঁচটি নিয়ম, শব্দে শুদ্ধ বানান লিখো। এখন এখানে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সকল শব্দ রয়েছে সেই শব্দের বানানগুলো তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। এরপরে আসো ব্যাকরণিক শব্দ শ্রেণী। বিশেষ্য কাকে বলে, বিশেষ্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। সাপেক্ষ সর্বনাম বলতে কি বোঝো, যে কোনো চারটি বাক্যের প্রয়োগ দেখিয়ে তার চিহ্নিত করো। উদাহরণ সহ ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। আবেগ শব্দ কাকে বলে, উদাহরণ সহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো। তারপরে চলে আসো বাংলা শব্দ গঠন। শব্দ গঠন বলতে কি বোঝো, কি কি উপায়ে বাংলা ভাষার শব্দ গঠিত হয় উদাহরণ সহ লিখো। উপসর্গের সাহায্যে শব্দ গঠন, উপসর্গের সংজ্ঞা দাও। বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা লিখো। উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে, উদাহরণ সহ এই বিষয়টি তোমাদের ব্যাখ্যা করতে হবে। পরের টপিক ব্যাস বাক্য সহ সমাসের নাম নির্ণয় করা, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাক্যতত্ত্বের মধ্যে বাক্য বলতে কি বোঝো, একটি সার্থক বাক্য গঠনে কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা, অর্থানুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা। দ্বিতীয় পত্রে চলে আসো। দ্বিতীয় পত্রের বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। বাক্যের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখো, অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখো, অর্থাৎ যে সকল অংশ ভুল থাকবে সেগুলো তোমাদের শুদ্ধ করে লিখতে হবে। আমি তোমাদেরকে কিছু অনুবাদের সাজেশন দিচ্ছি, যেই অনুবাদগুলো তোমরা পড়ে ফেললেই হবে।
প্রথমেই দেখতে পাচ্ছ he who loves his country dot dot even after their death, time is very dash, Bangla Bengali language, তারপরে nothing is unuseful, our life, তারপর a teacher is one of the, এরকম প্রত্যেকটা books are man's best friend dot dot but gives us much, family is the first dash men are made, human life is dash of moments. এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা কিন্তু যেই টপিকটাই তোমাদের কাছে আনকমন মনে হবে, এখন তোমাদের ইন্টারনেটের একটা ফ্রি অ্যাক্সেস আছে, শুধুমাত্র গুগলে গিয়ে একটা সার্চ দিয়ে দিবে, তাহলেই কিন্তু তুমি অর্থ সহ এই অনুবাদের অংশগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, তারপরে আসো দিনলিপি লিখন। একটি নৌকা ভ্রমণের বর্ণনা দিয়ে দিনলিপি রচনা করো। তোমার কলেজে বসন্ত বরণ পালিত হয়েছে, ওই দিনের বর্ণনা দিয়ে একটি দিনলিপি লেখো। পদ্মা সেতু দর্শনের অনুভূতি ব্যক্ত করে, তারপর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তোমার অনুভূতি ব্যক্ত করে কোনো একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি, তোমার এইচএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষার একটি দিনলিপি। এর সাথে তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট আমাদের অ্যাডমিশন জার্নি শুরু হতে যাচ্ছে। তোমরা সকলেই হয়তোবা স্বপ্ন দেখো একটি পাবলিক বিশ্ববিদ্যালয় তথা উত্তরবঙ্গ, আমাদের যেই মানে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, প্রাচ্যের যে অক্সফোর্ড, তোমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অংশের শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত আছো, যারা কিন্তু সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়কে পাওয়ার একটি স্বপ্ন দেখো। সেই স্বপ্ন পূরণের সারথি হিসেবে তোমরা যারা মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিট, তাদের জন্য আমাদের কিন্তু টার্গেট DU Challenge Squad-এ যে সকল টিচার থাকবে তাদেরকে দেখতে পাচ্ছ, এবং ব্যবসায় শিক্ষার জন্য যারা থাকবে তাদেরকে দেখতে পাচ্ছ, এবং প্রতিটি কোর্সে কিন্তু তোমরা যে সকল শিক্ষককে দেখতে পাচ্ছ আমাদের প্ল্যাটফর্মের সাথে তারা দীর্ঘদিন থেকে কিন্তু শিক্ষার্থীদের সেবা দিয়ে আসছে, এবং আমরা সর্বোচ্চ ডেডিকেশনের মাধ্যমে তোমাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সর্বাত্মক প্রচেষ্টা করব ইনশাল্লাহ। এরপরে আসো দিনলিপি লিখনে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনের অনুভূতি, তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপন, কলেজ জীবনের প্রথম দিনের অনুভূতি, তোমার কলেজে উদযাপিত নবীন বরণ অনুষ্ঠানের উপর দিনলিপি, এগুলো তোমরা পড়ে ফেলবে। প্রতিবেদনের মধ্যে তোমরা জানো যে বিভিন্ন বিষয় থাকে যেগুলো তোমাদের প্রতিবেদক হয়ে যেগুলো তুলে ধরতে হয়, যেমন সড়কের দুরবস্থা, ডেঙ্গু জ্বরের প্রকোপ কারণ প্রতিকার, সড়ক দুর্ঘটনার কারণ প্রতিকার, যুব সমাজের নৈতিক অবক্ষয়, তোমার কলেজ লাইব্রেরির জরিপ করে একটি প্রতিবেদন, তোমার কলেজ ছাত্রাবাস সম্পর্কে প্রতিবেদন, স্বাধীনতা ও জাতীয় উদযাপনের উপর প্রতিবেদন, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ এই শিরোনামে একটি প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ ও প্রতিকার সম্পর্কে কিন্তু তোমরা পড়ে ফেলবে। তারপর ইমেইল যেটা আছে, বৈদ্যুতিন চিঠি যেটাকে আমরা বলি, কক্সবাজার সমুদ্র সৈকত বেড়ানোর অনুভূতি জানিয়ে প্রবাসী বন্ধুকে একটি তুমি ইমেল লিখে ফেলতে পারো, তোমার বন্ধুর জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে, তারপর মোবাইল ফোন ব্যবহারের সুফল কুফল, শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ, তোমার দেখা কোনো সড়ক দুর্ঘটনার বিষয় নিয়ে বন্ধুকে ইমেইল, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল। এছাড়া দাপ্তরিক সংবেদনপত্র, আবেদনপত্র, অ্যাকচুয়ালি একটু টাইপিং মিস্টেক আছে, দুঃখিত, কোনো বেসরকারি ব্যাংকের সিনিয়র অফিসার পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে তোমার কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে, ডেঙ্গু মশার প্রাদুর্ভাবের আশঙ্কা জানিয়ে, এলাকার রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌর মেয়রের কাছে কোনো বেসরকারি কলেজে প্রভাষক পদে নিয়োগ উদ্দেশ্যে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে কম্পিউটার অপারেটর পদে চাকরির জন্য আবেদন, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিস সহকারী শূন্য পদে নিয়োগের আবেদন, মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে আবেদন, শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করে কলেজের অধ্যক্ষের কাছে আবেদন। সারাংশ সারমর্মে আসো, আজকের দুনিয়ায় আশ্চর্যভাবে ড্যাশ সন্দেহ থাকে না, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত ডট ডট, পরিশ্রম ও সাধনা চাই, সময় ও স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না, এই যে টাইপের যেগুলো আছে, বার্ধক্য তাহাই স্বাধীন হবার জন্য যেমন সাধনার ডট ডট কষ্ট সহ্য না করে উপায় নেই, চরিত্র ছাড়া মানুষের গৌরব করার ড্যাশ ড্যাশ চরিত্রবান মনে মানে এই যে তোমাদের সারাংশ সারমর্ম বোর্ডে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা পড়লেই কিন্তু মোটামুটি কমন পাওয়ার একটা নিশ্চয়তা থাকছে। এছাড়া দেখো, জলহারা মেঘখানি বরষার শেষে ডট ডট সে যে আমারই গৌরব, বিপুলায় পৃথিবীর কতখানি জানি, কোথায় স্বর্গ কোথায় নরক, জোটে যদি মোটে তোমারই ক্রোতে মোর, বিপদে মোরে রক্ষা ডট ডট শক্তি যেন রয়, দৈন্য যদি আসে আসুক ড্যাশ ড্যাশ দুহাত বারাস, ফুটিয়াছে সরোবরে কমল, ক্ষমা যেথা ক্ষীণ। এই যে সারাংশ সারমর্ম বললাম, এগুলো পড়লেই কিন্তু তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তারপরে চলে আসি আমরা ভাব সম্প্রসারণে। ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? প্রয়োজন যে মরিতে প্রস্তুত, বাঁচিবার অধিকার তাহারই। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। গতি জীবন স্থিতিতেই মৃত্যু। ভাব সম্প্রসারণের মধ্যে আরো আছে গতি যার নিঃসহ নিচ্ছে দুর্মতি, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। প্রকৃতির উপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মৈত্রী সম্বন্ধ। প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। মনেরে আজ কহ যে সহজে, পথ পথিকের সৃষ্টি করে, পথিকই পথের সৃষ্টি করে। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। এই ছিল আমাদের ভাব সম্প্রসারণ। এবার সংলাপের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শব্দ দূষণের কুফল, ফেসবুকের অতিরিক্ত ব্যবহারের কুফল, উচ্চশিক্ষার স্তরে বিভিন্ন বিষয় নির্বাচনের যে গুরুত্ব, তারপর ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল, মাদকাসক্তির কুফল, নিরাপদ সড়ক চাই এই বিষয়ে সংলাপ, নারী শিক্ষার গুরুত্ব বিষয়, বাবা মেয়ের মধ্যে সংলাপ, 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন ঘটেছে তা নিয়ে দুই বন্ধুর মধ্যকার সংলাপ, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে সংলাপ। নিচের সংকেত অনুসরণে লক্ষ্য যেথায় স্থির শিরোনামে একটি গল্প তৈরি করো। প্রদত্ত সংকেত অনুসরণে আজ সফলতার সিঁড়িতে শিরোনামে একটি গল্প তৈরি করো। নিচের অনুচ্ছেদটি অবলম্বনে একটি ক্ষুদে গল্প লিখো। সবুজ শ্যামল বাংলা মায়ের সোনালী ফসলের মাঠ আজ কংক্রিটের চাপায় পিষ্ট। এগুলো ছিল ক্ষুদে গল্প। এছাড়াও উপযুক্ত শিরোনাম সহ আরো কিছু গল্প লিখতে বলেছে। জকি অনেক জমির মালিক ডট ডট। নিচের উদ্দীপক অনুসরণ করে আবারও লিখতে বলেছে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ছাত্ররা কলেজ প্রাঙ্গণে রক্তদান কর্মসূচির আয়োজন করছে। এমন সময় সেখানে উপস্থিত হলেন সদর হাসপাতালের নতুন মেডিকেল অফিসার ডাক্তার লায়লা। এছাড়া মোবাইল ফোনে বন্ধুত্বের পরিণাম 36 জুলাই 2024 শিরোনামে একটি ক্ষুদে গল্প। প্রবন্ধ এবং নিবন্ধ রচনার মধ্যে স্বদেশ প্রেম, শিষ্টাচার, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, পরিবেশ দূষণ, একটি জ্যোৎস্না শোভিত রাত, বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যুদ্ধ নয় শান্তি, বাংলাদেশের নারীর অধিকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ডক্টর মোহাম্মদ ইউনূস, জুলাই বিপ্লব। এই ছিল তোমাদের সাজেশন। এছাড়া আবারও বলে শেষ করছি, যদি লক্ষ্য হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তুমি ভর্তি পরীক্ষায় বিজয়ীর বেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ভালো ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে যদি গড়ে তুলতে চাও এবং এই বিগত দিনগুলোতে আমাদের বিভিন্ন কার্যক্রম, ক্লাস কিংবা তোমাদের দেয়া সাজেশনে তোমরা যদি মনে করো আমরা আস্থা রাখার মতো একটি প্ল্যাটফর্ম, তবে অবশ্যই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বপ্নযুদ্ধে আমরা তোমাদের সারথি হতে প্রস্তুত। তাই বাকিদের থেকে এগিয়ে রাখতে এবং অ্যাডমিশন লাইফে একেবারে বেস্ট যেই টিচিং আছে সেই টিচিংটি আমরা যেন তোমাদেরকে দিতে পারি, সেজন্য তোমরা কিন্তু যথাসম্ভব দ্রুত আমাদের যেই কোর্স আছে টার্গেট DU Challenge Squad, এখানে কিন্তু তোমরা এনরোল করতে পারো, যেখানে 50% ডিসকাউন্টে তোমরা কিন্তু 3000 টাকা।